আসসালামু আলাইকুম। কথা বলছি E nine with Tarikul Islam YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হানগুল, অর্থাৎ কোরিয়ান লিপি। কোরিয়ান লিপিকে হাঙ্গুল বলা হয়। এটি খ্রিস্টপূর্ব চোদ্দশো তেতাল্লিশ সনের দশমতম মাসের নবমতম তারিখে মহারাজা সেজং অর্থাৎ সেজং মহারাজা দ্বারা নির্মিত হয়েছিল। এই স্মরণে কোরিয়ান লিপি দিবস হানগুলনাল প্রতি বছর দশমতম মাসের নবমতম দিনে পালিত হয়। কোরিয়ান লিপি হাঙ্গুল এর উৎপত্তি হওয়ার আগে কোরিয়াতে চীনা ভাষার স্ক্রিপ্ট হানজা ব্যবহার করা হয়েছিল। কোরিয়ান মানুষের কাছে চীনা ভাষা অর্থাৎ হানজা নামক লিপিটি লিখতে এবং পড়তে এতই কঠিন লাগত যে এটি একটি পৃথক কোরিয়ান লিপির মতোই মনে হতো। সেজং মহারাজ জনগণের এ সমস্যা বুঝতেন এবং ভাষাবিদদের সাথে তিনি তার দেশের জন্য একটি পৃথক লিপি হুনমিনজংউম তৈরি করার জন্য আলোচনা করেন। হুনমিনজংউম এর নাম পরিবর্তন করে হাঙ্গুল রাখা হয়। কোরিয়ান ভাষা লিপি হাঙ্গুল স্মরণে দশমতম মাসের তথা অক্টোবর মাসের নবমতম দিনে একটি জাতীয় দিবস হিসেবে হানগুলনাল নামে সরকারি ছুটি পালিত হয়। কোরিয়ান লিপিতে মোট চল্লিশটি অক্ষর আছে, উনিশটি ব্যঞ্জনবর্ণ এবং একুশটি স্বরবর্ণ। উনিশটি ব্যঞ্জনবর্ণকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে এবং একুশটি স্বরবর্ণকেও দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। একক ব্যঞ্জনবর্ণ চোদ্দটি, যৌথ ব্যঞ্জনবর্ণ পাঁচটি, মোট উনিশটি ব্যঞ্জনবর্ণ। একক স্বরবর্ণ দশটি, যৌথ স্বরবর্ণ এগারোটি, মোট একুশটি স্বরবর্ণ। ধন্যবাদ পুরো ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তীতে কোরিয়ান স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ শেখার কৌশল নিয়ে একটি ক্লাস আসবে। আশা করি সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।